নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত আপডেটস। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে। অরুণাচলে সাফ অনূর্ধ্ব উনিশ টুর্নামেন্ট, FIFA-AIFF অ্যাকাডেমির ট্রায়াল শুরু। মূল পর্বে খেলতে যাওয়ার আগে চূড়ান্ত প্রস্তুতিতে মোহনবাগানের ছোটরা। জমে উঠেছে পঞ্চম ডিভিশন গ্রুপ বি এর লড়াই। চলে আসি বিস্তারিত খবরে। অরুণাচল প্রদেশের ইউপিয়াতে শুরু হতে চলেছে সাফ অনূর্ধ্ব উনিশ পুরুষদের ফুটবল। নয় থেকে আঠারোই মে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। ভারত ছাড়া বাংলাদেশ, ভুটান, মলদ্বীপ, নেপাল ও শ্রীলঙ্কা অংশ নিচ্ছে। ভুবনেশ্বরের FIFA-AIFF একাডেমির জন্য বাংলার প্রতিভার খোঁজে ট্রায়াল শুরু হলো। অনূর্ধ্ব পনেরো মেয়েদের ট্রায়াল নেওয়া হলো মঙ্গলবার। দেখে নিই সেই ট্রায়ালের কিছু মুহূর্ত। এআইএফএফ ইউথ লিগে জাতীয় পর্বে খেলার জন্য আগামীকাল গুয়াহাটি রওনা হচ্ছে মোহনবাগানের অনূর্ধ্ব সতেরো দল। তার আগে চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত তারা। দেখে নিই সেই প্রস্তুতির ছবি। আমরা কথা বলেছিলাম কোচ বিশ্বজিৎ ঘোষালের সঙ্গে, একবার শুনে নেব তিনি কি বলছেন।
আমাদের দল আহ, দেখো, এবছরে আমরা ইউথে আন্ডার সেভেন্টিনে মাত্র একটা ম্যাচে হেরেছি, সব ম্যাচ আমাদের আনবিটেন ছিলাম, যেটা ড্রিম ইলেভেন ফাইনাল ম্যাচ। এছাড়া আমাদের টিম সারা বছরই খুব ভালো খেলেছে এবং আমরা প্রস্তুত যে ইউথ লিগের ফাইনাল রাউন্ডটা খেলার জন্য।
না, দলে অনেক ভালো প্লেয়ার আছে, বাট কিছু ভুলের জন্য হয়তো একটা ম্যাচ আমাদের আনবিটেন থাকতে হয়েছে। রিলায়েন্সের সঙ্গে প্রথম ম্যাচ ফাইনাল রাউন্ডে কতটা আশাবাদী?
হ্যাঁ, আমরা আশাবাদী। আমরা দেখো, মোহনবাগান টিম যেখানে যেই বয়সে খেলুক না কেন জেতার জন্য খেলে, সেই দিক থেকে আমাদের টিম তৈরি। আমরা রিলায়েন্সকে ড্রিম ইলেভেন কাপেও ফার্স্ট ম্যাচে দু গোলে হারিয়েছিলাম, চেন্নাইকে তিন গোলে হারিয়েছি, ডেম্পোকে তিন গোলে হারিয়েছি। আমরা তিন ম্যাচে আট গোল করেছিলাম। আমার টিম ভালো শেপে আছে, আশা করি এখানেও আমরা ভালো রেজাল্ট করবো।
চলে আসি পরের খবরে। জমে উঠেছে কলকাতা ফুটবল লিগের পঞ্চম ডিভিশনের বি গ্রুপের খেলা। আড়িয়াদহ মাঠে মিলন চক্র পাঁচ চার গোলে বিবেকানন্দ এস এ কে হারালো। ভবানীপুর মাঠে College of Games and Sports O YMCA ওয়েলিংটনের খেলাটি তিন তিন গোলে ড্র হয়। বিজি প্রেস মাঠে ইন্ডিয়া ক্লাব চার এক গোলে বুদ্ধিস্ট ক্লাবকে হারায়। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান ক্লাবের প্রথম সভাপতি ছিলেন ভূপেন্দ্রনাথ বসু। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবের শঙ্কর ঘোষ এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ কলকাতায় FIFA-AIFF একাডেমির জন্য বাংলা থেকে প্রতিভার খোঁজে ট্রায়াল শুরু হলো। এই একাডেমি পরিদর্শনে এসেছিলেন ফিফার গ্লোবাল ফুটবল ডেভেলপমেন্টের চিফ, যিনি হলেন এক বিশ্ববরেণ্য কোচ। বলতে পারেন সেই কোচের নাম কি? যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না। কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।